বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী এপিসোডে দেখানো হবে প্রডিউসার রোশনাইয়ের মেকআপ রুমের সিসিটিভি ফুটেজ চেক করছেন। অন্যদিকে রোশনাই বাইরে অপেক্ষা করছে। তখনই সেখানে আসে আদিত্য। আদিত্যকে দেখেই রোশনাই নমস্কার করে। আদিত্য রোশনাইকে বলে, রোশনাই, কাল যা কিছু হলো তারপরে আমার মনে হয়েছিল তুমি হয়তো আমার সাথে দেখা করবে, আমরা কিছু কথা বলবো, কিন্তু তুমি তো আমাকে সময়ই দিলে না, তুমি তো রুদ্রপ্রতাপের গাড়ি চড়ে চলে গেলে। রোশনাই বলে, না মানে কাল গুরুজির তাড়া ছিল তো তাই চলে গিয়েছিলাম। আদিত্য বলে, ওকে ওকে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো রোশনাই, তুমি এখানে কোথায় আছো? রোশনাই বলে, আমার একজন পরিচিতের বাড়ি আছি। রোশনাই আদিত্যকে মিথ্যে কথা বলে, কারণ আদিত্য আগেরবার রোশনাইকে অনেক পেরেশান করেছিল, সেজন্যই হয়তো রোশনাই মিথ্যে কথা বলে। আদিত্য বলে, ও আচ্ছা। রোশনাই তখন হাত জোড় করে বলে, স্যার, কাল আপনি আমার জন্য লড়াই করেছেন, সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আদিত্য বলে, রোশনাই, তুমি আবার আমাকে স্যার বলছো? তোমার হয়তো মনে নেই আমি কলকাতায় যখন কাজে গিয়েছিলাম তোমাকে কি বলেছিলাম? আমাকে শুধুমাত্র আদিত্য বলে ডাকবে। রোশনাই বলে, স্যার, সেটা কি করে সম্ভব? আপনার মতন এত বড় একজন মানুষকে নাম ধরে ডাকার আমার কোনো যোগ্যতা নেই। স্যার, আমি আপনার কাছে কৃতজ্ঞ, কাল আপনি আমার জন্য লড়াই করেছেন, আমাকে দয়া করেছেন। আদিত্য বলে, রোশনাই, আমরা দুজনেই আর্টিস্ট, আমরাই তো একে অন্যকে সাহায্য করব, সম্মান করব, তাই না? তাছাড়া আর কে করবে? রোশনাই বলে, স্যার প্লিজ আপনি আমাকে মেহেরবান করুন। আদিত্য বলে, রোশনাই, তুমি আমাকে মেহেরবান করো প্লিজ, স্যার স্যার না বলে প্লিজ নাম ধরে ডাকো। রোশনাই বলে, বললাম তো স্যার, আপনার নাম ধরে ডাকার স্পর্ধা যোগ্যতা কোনোটাই আমার নেই। আদিত্য বলে, রোশনাই, তোমার মনে আছে কলকাতায় আমি তোমাকে কি বলেছিলাম? তখনই রোশনাইয়ের মনে পড়ে যায় আদিত্য রোশনাইকে ফিল্মের কথা বলেছিল। আদিত্য রোশনাইকে বলে, রোশনাই, আমি তো তোমাকে বলেছিলাম মুম্বাই এসো, আমি তোমার ফিল্মের ব্যবস্থা করে দেব। এখন তো তুমি মুম্বাই চলে এসেছো, তাই আমি ভাবছি এইবার প্রডিউসারের সাথে কথা বলবো। জানো রোশনাই, আমার হাতে একটা খুব ভালো সিনেমা আছে, বিগ বাজেটের সিনেমা, আর এই সিনেমায় যদি একবার তুমি কাজ করো তোমার লাইফ পুরো সেট হয়ে যাবে। আমি তো চোখের সামনে দেখতে পাচ্ছি বড় পর্দায় আদিত্য কাপুরের সাথে রোশনাই। রোশনাই বলে, না স্যারজি, এমনটা কখনোই হবে না, আপনার সাথে কাজ করার আমার না যোগ্যতা আছে আর না স্পর্ধা আছে। আদিত্য বলে, উফ রোশনাই, তুমি নিজেও জানো না তুমি কতটা ট্যালেন্টেড, তুমি তো এই শোয়ে সিলেক্টেড হয়ে যাবে, আর তারপরেই এই শো যখন শেষ হয়ে যাবে আমি নিজে প্রডিউসারের সাথে তোমার মিটিং ফিক্সড করে দেব। কিন্তু রোশনাই, আমি তোমাকে আরও একবার বলছি, প্লিজ তুমি এই বিষয়টা নিয়ে ভাবো। রোশনাই, তুমি কেন বুঝতে পারছো না, এই সিনেমা করলে তোমার লাইফ পুরো সেট হয়ে যাবে।
রোশনাই বলে, ঠিক আছে স্যার, আমি ভাববো। এরপরেই আদিত্য আরণ্যককে মিন করে বলে, কাল তো ওকে দেখলাম না, নাকি ক্লাইম্যাক্সের শেষে এসে হিরোর মতন এন্ট্রি নেবে, কি যেন বলো তুমি? হ্যাঁ হ্যাঁ স্যার জি। আদিত্যের সবকিছুই মনে আছে, আর এইটা দেখে রোশনাই অবাক। আদিত্য সে সময়ে আরণ্যকের বলা কিছু কথা নিয়ে হাসি তামাশা করতে থাকে, যেটা দেখে রোশনাই বলে, প্লিজ স্যার, এখন এইসব কথা বাদ দিন। আদিত্য বলে, ঠিক আছে ঠিক আছে, এখন এইসব কথা রাখি। তবে রোশনাই, কাল যেই ঘটনা হলো সেই বিষয়টা নিয়ে আমি প্রডিউসারের সাথে কথা বলেছি। প্রডিউসার আমাকে জানিয়েছেন যেটা ঠিক উনি সেটাই করবেন। রোশনাই, আমি তোমাকে বলছি, পরবর্তী রাউন্ডে তুমি ঠিকই সিলেক্টেড হয়ে যাবে, আর এইটা আদিত্য কাপুর তোমার কাছে ওয়াদা করছে। আদিত্য কাপুর ওখান থেকে চলে যায়। একলা রোশনাই হাঁটতে থাকে। আজ রোশনাই নিজেকে বড্ড অসহায় মনে হচ্ছে। অন্যদিকে গুরুজির অন্যান্য ছাত্রছাত্রীদের দেখে রোশনাই ওখান থেকে যেতে চায়। তখনই তারা পিছন থেকে রোশনাইকে ডাক দেয়। রোশনাইকে আবারও উত্ত্যক্ত করতে শুরু করে, নানান আজেবাজে কথা বলে। একজন বলে, রোশনাই তুমি এখানে কেন এসেছো? তুমি তো শো থেকে বাদ হয়ে গেছো, তাহলে এখানে আসার কারণ কি? আরেকজন বলে, রোশনাই তুমি কি আমাদের নাচ দেখে হাততালি দিতে এসেছো? আরেকজন বলে, প্লিজ রোশনাই তুমি ফাইনাল রাউন্ডে এসো, এসে আমাদের নাচ দেখে হাততালি দিও। রোশনাই বলে, আমি ফাইনাল রাউন্ডে আসবো কি আসবো না সেটা আমার ব্যাপার, এই নিয়ে তোমরা কেন কথা বলছো? তখনই মুস্কান নামের মেয়েটি রোশনাইয়ের হাত টেনে ধরে। সাইনা বলে, মুস্কান এখন ওর হাত ছেড়ে দাও, এখন বেচারির সাথে একটুও রাগ দেখিও না, এখন তো ওর রাগার সময়। একে তো হেরে যাওয়ার কষ্ট, এরপরে আবার কেঁদে কেঁদে সবার সামনে হাত জোড় করে ক্ষমা চাইতে হবে। এখন তো ওরই রাগের সময়, দুঃখ কষ্টের সময়, তাই বেচারি রোশনাইকে একলাই ছেড়ে দাও, চলো চলো। এরপরে সবাই মিলে ওখান থেকে চলে যায়। যাওয়ার আগে রোশনাইকে ঠ্যাস মেরে কথা শুনিয়ে যায়। আর এই সব কিছু দেখে রোশনাইয়ের মন যেন আরো ভেঙে যাচ্ছে। অন্যদিকে প্রডিউসার সিসিটিভি ফুটেজে তেমন কোনো প্রমাণই পায় না। তখনই রঞ্জন প্রসাদ প্রডিউসারকে বলে, স্যার আপনি দেখবেন রোশনাই যাতে সকলের সামনে হাত জোড় করে ক্ষমা চায়, আর এটাই হবে ওর শাস্তি।